হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কক্সবাজার ফুল ট্যুরের একটা ভিডিও। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি হেল্প করবে। তো আমি কিভাবে কক্সবাজার গেলাম, কোথায় থাকলাম, কি খাওয়া দাওয়া করলাম, কত টাকা খরচ হলো, কোথায় কোথায় ঘুরলাম, এই সমস্ত কিছু নিয়ে আমার আজকের এই ভিডিওটি থাকছে। আশা করছি যারা প্রথমবার কক্সবাজার যাবেন আমার এই ভিডিওটি তাদের জন্য অনেক উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আমরা এবার প্রথমবার ট্রেনে কক্সবাজার গিয়েছিলাম। তো বাসের তুলনায় ট্রেন জার্নিটা অনেক বেশি ভালো লেগেছে। আমরা কমলাপুর রেল স্টেশনে চলে গিয়েছিলাম। আমার বাচ্চা ট্রেন দেখে ভীষণ খুশি হচ্ছিল। আমাদের ট্রেনটা ছিল রাত এগারোটায় কক্সবাজার এক্সপ্রেস। এখানে ট্রেনে আমরা লম্বা একটা ঘুম দেই। ঘুম থেকে যখন ভোরের দিকে ঘুম ভেঙে যায় তখন দেখলাম আমরা চট্টগ্রামের ভেতরে। তো ওই সময়টা এত ভালো লাগছিল বাইরের ভিউটা দেখতে। দুই পাশে পাহাড় ছিল, মাঝখান দিয়ে ট্রেন চলে যাচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। প্রকৃতিটা একদম দেখার মতো ছিল। দেখুন বাইরের পরিবেশটা একদম সবুজ আর এত সুন্দর ছিল, ভীষণ ভালো লাগছিল ট্রেন জার্নিটা। তো আমাদের ট্রেনটা সাতটা সাড়ে সাতটার মধ্যে ওখানে পৌঁছে গিয়েছিল। আমাদের হোটেলে পৌঁছাতে প্রায় আটটা বেজে গিয়েছিল। ট্রেনটা এত জোরে যাচ্ছিল, আমরা ভেবেছিলাম আমাদের আরও লেট হবে হয়তো, যেহেতু আমাদের ট্রেন এগারোটার পরিবর্তে সাড়ে এগারোটায় ছেড়েছিল, যার কারণে ওখানে পৌঁছাতে লেট হবে। বাট ট্রেনটা এত দ্রুত গিয়েছে সেই টাইমটা কাভার করে ফেলেছে, খুব একটা লেট হয়নি। আটটার মধ্যে আমরা হোটেলে পৌঁছে গিয়েছিলাম। তারপরেই তো কক্সবাজার সেই আইকনিক রেল স্টেশনে আমরা চলে আসলাম। এখানে ট্রেন থেকে নেমে স্টেশনের খুব একটা ভিডিও নেইনি, অনেকটাই টায়ার্ড লাগছিল। তো আমরা হোটেলে চলে গিয়েছি। আর আমরা যখন ব্যাক করি কক্সবাজার থেকে সেই সময় আমরা স্টেশনের ভিডিওটা নিয়েছিলাম। তো এই তো আমরা চলে এসেছি হোটেলে। আসার পর এখানে লবিটা দেখলাম অনেক বড়, আমাদের মতো আরও অনেকেই এখানে ওয়েট করছে।
যেহেতু আমরা সকাল আটটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, আমাদের রুমটা এখনও রেডি হয়নি, যার কারণে আমরা এখানে সব ব্যাগ সমস্ত কিছু রেখে আমরা বিচে চলে গিয়েছিলাম ভিজতে। এই তো সেই কাঙ্ক্ষিত সমুদ্র। আমার পিচ্চিটার এবার সেকেন্ড টাইম এখানে আসা, সে কিন্তু ভীষণ খুশি হচ্ছিল। তারপর এখানে এসে আমরা নিচে একটু সুইমিং পুলে ভিজে তারপর রুমে চলে আসলাম। রুমটা বেশ বড় ছিল আর খুবই সুন্দর ছিল। এখানে ফোর স্টার হোটেল হিসেবে এটা কিন্তু ফাইভ স্টারের মতোই একটা আমাদেরকে সার্ভিস দিচ্ছিল, খুবই সুন্দর ছিল। আর সবচেয়ে যেটা ভালো ছিল সেটা হচ্ছে এখান থেকে ভিউটা। আমরা এটা এগারো তলায় ছিলাম, হোটেল সিমন। এগারো তলা থেকে এখানকার ভিউটা এত ভালো লাগছিল দেখতে। দেখুন, বেড থেকে সরাসরি সাগর দেখা যাচ্ছিল, এত সুন্দর ছিল। এখান থেকে সাগরের গর্জন শোনা যাচ্ছিল আর সাগরটা অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে সরাসরি সামনে থেকে প্রচণ্ড ভালো লাগছিল এটা দেখতে। তো এটা আমরা যে রুমটায় ছিলাম এই রুমের ভাড়াটা ছিল হচ্ছে ছয় হাজার টাকা। বাট এই রুমের পাশেই আমার আম্মুদের জন্য যে রুমটা নিয়েছিলাম সেটা হচ্ছে ছিল সাততলায়। ওইটা সাইড সিভিউ রুম ছিল, এত সরাসরি ছিল না, সাইড সিভিউ রুম ছিল। তো ওখান থেকেও সি দেখা যাচ্ছিল। এটার ভাড়া ছিল মাত্র পঁচিশশো টাকা। যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু ওইটাতে থেকে খুব ভালোভাবে সি ভিউ একটা রুম পেতে পারেন। তো আমরা প্রথম দিন কক্সবাজারে ঘুরেছি, পরের দিন আমরা হিমছড়ি ইনানির উদ্দেশ্যে রওনা হয়ে যাই। একটা এই যে চাঁদের গাড়ি, এগুলো আমরা ভাড়া করেছিলাম। একটু দামাদামি করে নিতে পারলে ওরা কিন্তু কমে যায়, চার হাজার পাঁচ হাজার ভাড়া চায়, বাট আমরা মাত্র তিন হাজার টাকা এই গাড়িটা ভাড়া করে নিয়েছিলাম। তারপর আমরা হিমছড়িতে ফার্স্টে নামি, এরপর আমরা ইনানিতে আর নামিনি এবার। যেহেতু ইনানিতে এর আগে যতবারই কক্সবাজার গিয়েছি ইনানিতে ঘোরা হয়েছে, তো এবার আমরা চাচ্ছিলাম পাটুয়ার টেক যাওয়ার জন্য। পাটুয়ার টেক কিন্তু ইনানির চেয়ে আরও অনেক বেশি সুন্দর। পাটুয়ার টেক আমি কখনোই যাইনি, এবার ফার্স্ট টাইম গেলাম। আমার এত ভালো লেগেছে, দেখুন এত কোরাল এখানে ছিল আর এত সুন্দর, মানুষজনের ভিড় ছিল না, সব মিলিয়ে এত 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 ভালো লেগেছে। আপনারা যারা কক্সবাজার যাবেন আমি রিকোয়েস্ট করব একবার হলেও এখানে ঘুরে আসবেন। আমার হাজব্যান্ড আমাকে জোর করে এখানে নিয়ে গিয়েছিল, আমি এখানে যেতে চাইনি, বাট যাওয়ার পর এত ভালো লেগেছে আমার। তো আপনাদেরকেও রিকোয়েস্ট করছি এখানে একবার হলেও দেখে আসবেন, নয়তো অনেক কিছু মিস থেকে যাবে। তারপরে এই তো ওখানে ঘুরে আমরা এবার আর ইনানিতে ঘুরি নাই, তো সরাসরি আমরা এখান থেকে হোটেলে ব্যাক করি। দেখুন পরিবেশটা এত সুন্দর ছিল, খুব যে বেশি রোদ ছিল সেটাও না, আবার খুব যে কম একদম অন্ধকার ছিল সেরকমও না, একটা সুন্দর ঝলমলে একটা রোদ ছিল। এরপর এখান থেকে আমরা হোটেলে ব্যাক করি। হোটেলে এসে আমরা ছিলাম হোটেল সি মুনে। তো এখানে হোটেলটাতে সার্ভিস অনেক ভালো ছিল, আপনারা চাইলে এখানে থাকতে পারেন। আর তাছাড়াও হোটেল ভাড়া, আমরা যে প্রিমিয়াম কাপলে ছিলাম সেটার ভাড়া ছিল ছয় হাজার। এখন যেহেতু অফ সিজন তো ছয় হাজারে আমরা পেয়ে গিয়েছি, সিজনে হয়তো এটা এগারো বারো হতে পারে। আর যে সাইড সিভিউ রুমগুলো ছিল সেটাতে অনলি পঁচিশশো টাকাতেই একটা রুম পাওয়া যাবে। ওই রুমগুলো বেশ ভালো ছিল। এরপর এখানে এছাড়াও এই ভাড়ার মধ্যে ওখানে বাফেট ব্রেকফাস্ট ছিল। ব্রেকফাস্টে অনেক আইটেম ছিল। আমার আরও একটা ভিডিও আছে বাফেট ব্রেকফাস্ট নিয়ে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। যাওয়ার সময় আপনাদেরকে কক্সবাজার যে রেলওয়ে স্টেশনটা সেটা ভালোভাবে ঘুরে দেখাবো। তো স্টেশনটা সত্যিই দেখার মতো সুন্দর। যারা বাসে যাবেন তারাও আশা করি একবার স্টেশনটা ঘুরে আসবেন, কারণ স্টেশনটা আসলে দেখতে অনেক সুন্দর। রেল স্টেশনটা অনেক বড় ছিল, অনেক জায়গা নিয়েছিল আর দেখতে আসলেই সুন্দর, খুব ভালো লাগছিল। আমরা এখানে একটু ঘোরাফেরা করি, ভিডিও করি, ফটোশ্যুট করি, সব কিছু করে তারপর রাতে আবার আটটার পরে আমাদের ট্রেন ছিল, তো আবার ট্রেনে আমরা ব্যাক করি। যেহেতু রাতের বেলা ট্রেন ছিল সেদিন আর বাইরে ভিডিও করতে পারিনি। তো এই সময় ভিডিও করার সময় দেখি আকাশে একটা রংধনু উঠেছে, তো খুব ভালো লাগছিল। আর বারবার যতবারই কক্সবাজার আসি এটা স্মৃতি অনেক দিন মাথার মধ্যে থাকে। তো এবারও একটা সুন্দর, খুবই সুন্দর একটা ট্রিপ আমাদের হয়েছে। আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে এবার গিয়েছিলাম এখানে, খুব অল্প সময়ের জন্যই গিয়েছিলাম, মাত্র দুই দিন। তো তারপরেও অনেক দিন এটা স্মৃতিটা মাথার মধ্যে থাকবে। ভীষণ ভালো কেটেছে দুইটা দিন আমাদের। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।